আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় নতুন নিয়োগ প্রকাশ হয়েছে, সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। এখানে বন্ধুরা প্রথম আপনার প্রথমে যে আছে কম্পিউটার অপারেটর, এর গ্রেড তেরো, পদের সংখ্যা হয়েছে এক, বয়স সীমা হয়েছে তিরিশ। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ বিভাগে স্নাতক সমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটারে প্রতি মিনিটে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপিংয়ে জানতে হবে। এখানে আছে দুই নম্বর আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এর গ্রেড হচ্ছে তেরোর, বয়স হচ্ছে তিরিশ। তবে বিভাগীয় প্রার্থীকে প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক বা ডিগ্রি অর্জন থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ষাট লিপি প্রতি মিনিটে বাংলা পঞ্চাশ শব্দ, ইংরেজিতে আশি শব্দ, কম মিনিটে পঁচিশ শব্দ বাংলা, ইংরেজি তিরিশ শব্দ গতি সম্পূর্ণ হইতে হবে। এখন তিন নম্বর আছে সাত মুদ্ররক্ষী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, এর বয়সসীমা হচ্ছে তিরিশ। কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটারের বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এখানে আছে চার নম্বর আছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা, এখানে গ্রেড হচ্ছে চোদ্দো, বয়সসীমা হচ্ছে তিরিশ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে bachelor of physical education certificate থাকতে হবে। এখানে পাঁচ নম্বর আছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দো, বয়সসীমা হচ্ছে তিরিশ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিস এ অভিজ্ঞতা। ছয় নম্বর আছে স্টোর কিপার, গ্রেড হচ্ছে তেরো, পদসংখ্যা চোদ্দো, বয়সসীমা হয়েছে তিরিশ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বা সমানে সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। সাত নম্বর আছে হিসাব সহকারী, গ্রেড হচ্ছে তেরো, পদসংখ্যা ত্রিশ, বয়সসীমা তিরিশ। এর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিককে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতক বা ডিগ্রি থাকতে হবে। আট নম্বর আছে চিকিৎসা সহকারী, গ্রেড হচ্ছে ষোলো, পদসংখ্যা দুই, বয়সসীমা হচ্ছে তিরিশ। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে medical assistant training school কোর্সে সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে।
নয় নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার কম্পিউটার পদসংখ্যা তেরো, পদসংখ্যা হয়েছে একশো সাতষট্টিটি। এর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে দশ নম্বর আছে গাড়ি চালক হালকা, এর গ্রেড হচ্ছে ষোলো, পদসংখ্যা হচ্ছে তিন, বয়সসীমা হচ্ছে তিরিশ। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্কুল কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার পাইবেন। এগারো নম্বরে আছে ডেসপাস রাইডার, এর গ্রেড হচ্ছে সতেরো, পদসংখ্যা হচ্ছে দুইটি, বয়সসীমা তিরিশ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং মোটর সাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। বারো নম্বরে আছে রেস্ট হাউস কেয়ারটেকার, গ্রেড হচ্ছে বিশ, পদসংখ্যা হচ্ছে একটি, বয়সসীমা হচ্ছে তিরিশ বছর পর্যন্ত। এর কোনো স্বীকৃত বোর্ড শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ডের হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তেরো নম্বরে আছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, পদসংখ্যা হচ্ছে একশো বাইশটি, এর বয়স আঠারো থেকে তিরিশ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চোদ্দো নম্বর আছে নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে বিশ, পদসংখ্যা হচ্ছে পাঁচ, বয়সসীমা হচ্ছে সর্বোচ্চ তিরিশ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পনেরো নম্বর আছে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী, গ্রেড হচ্ছে বিশ, পদসংখ্যা হচ্ছে দশ, বয়স হচ্ছে তিরিশ বছর পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। এখানে অবশ্যই আবেদন করলে একটা চাকরির সুযোগ আছে যে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ে যে একটি নিয়োগ প্রকাশ হয়েছে। চলে বন্ধুরা, এই আবেদনটি কবে শুরু হবে এবং কত তারিখ শেষ হবে? এখানে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নলিখিত শর্ত অবশ্যই অনুসরণ করিতে হবে। একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, এর বেশি হলে হবে না। তবে শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। এখানে আবেদনের সময়সীমা, এখানে আবেদনটি অনলাইনে কাটতে হবে। আবেদনের ফি জমাদান শুরু হচ্ছে এক অক্টোবর দুই হাজার চব্বিশ মানে পূর্ব মানে সকাল নয় ঘটিকায় এবং শেষ হবে একত্রিশ অক্টোবর বিকাল পাঁচ ঘটিকায়। আবেদন ফি বাবদ আপনার যে চার্জ কাটা হবে ক্রমিক নং এক হইতে দশ উল্লেখিত পদের ক্ষেত্রে ফি বাবদ দুইশত টাকা, টেলিটক চার্জ সহ তেইশ টাকা সহ দুশো তেইশ টাকা এবং এগারো হইতে পনেরো উল্লেখিত পদের আবেদন ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা আপনার কেটে নেওয়া হবে এস এম এসের মাধ্যমে। বন্ধুরা, যেভাবে আপনারা যেভাবে এস এম এসের মাধ্যমে পেমেন্ট করবেন সেটা নিয়ে এখন আলোচনা করব ট্রিপল টু নাম্বারে। তার পরবর্তীতে আপনাকে একটি এস এম এস দেওয়া হবে, একটি পিন নাম্বার জানানো হবে। তা পিন নাম্বারটি আপনি জেনে তারপর দ্বিতীয় একটি এস এম এস দেবেন E C S space help space pin number space one six triple two নাম্বারে। তারপরে আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দেবেন। এবং পরবর্তী চাকরির ভিডিও পেতে সবাই অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।